বাইডেন প্রশাসনের অর্থায়নে পানামা থেকে 130 ভারতীয় অভিবাসন প্রত্যাশীকে দেশে ফেরত পাঠানো হয়েছে। দক্ষিণ সীমান্ত দিয়ে আমেরিকায় অভিবাসন প্রত্যাশীদের প্রবেশ নিয়ন্ত্রণে জুলাইয়ে পানামার সঙ্গে বাইডেন প্রশাসনের এক চুক্তির আওতায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। শুক্রবার শুরু হওয়া এই কার্যক্রমের ফ্লাইটের খরচ বহন করেছে বাইডেন প্রশাসন। প্রাথমিকভাবে এই কার্যক্রম পরিচালনায় $6 মিলিয়ন বরাদ্দ দিয়েছে আমেরিকা।
পানামা থেকে 130 ভারতীয় অভিবাসীকে দেশে ফেরত পাঠানো হয়েছে। তাদের ফেরত পাঠানোর বিমান ভাড়া বহন করেছে বাইডেন প্রশাসন। সেন্ট্রাল আমেরিকা নিরাপত্তা কার্যক্রম পরিচালনায় প্রশাসনের নিযুক্ত কর্মকর্তা মার্লেন পিনিরো এই কথা জানান। আমেরিকা আসার লক্ষ্য নিয়ে হাজার হাজার অভিবাসন প্রত্যাশী পানামায় প্রবেশ করে। এই পথে আসতে তাদের ড্যারিয়ান গাপ নামে বিপদসংকুল এক অঞ্চল পাড়ি দিতে হয়। এই অঞ্চলে রয়েছে সাউথ ও সেন্ট্রাল আমেরিকা সংযোগকারী রেইন ফরেস্ট। দেশের দক্ষিণ সীমান্তে অভিবাসন প্রত্যাশীদের ভিড় কমাতে বাইডেন প্রশাসনের নেওয়া পদক্ষেপের অংশ হিসেবে শুক্রবার ভারতীয়দের ফেরত পাঠানোর এই কার্যক্রম পরিচালনা করে পানামা। দেশটির প্রেসিডেন্ট হোসে মুলিনো এর আগেই এই ধরনের পদক্ষেপের ঘোষণা দিয়েছিলেন। সীমান্ত এলাকার কোথাও কোথাও কাঁটাতার বসিয়ে এবং সেনা টহল বাড়িয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন তিনি। প্রাথমিকভাবে আগে অপরাধের সাথে জড়িত এমন অভিবাসন প্রত্যাশীদের ফ্লাইটে করে নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে মুলিনো সরকার। কোস্টারিকার সাথেও এই ধরনের পদক্ষেপ নেওয়া সংক্রান্ত একটি আলোচনা চালাচ্ছে বাইডেন প্রশাসন। সীমান্ত পেরিয়ে পানামায় আসা শরণার্থীদের আশ্রয় দেওয়া জেসুইত ইলিয়াস নামের এই ব্যক্তি জানান, নতুন নীতিমালার কারণে তিনি আর অভিবাসন প্রত্যাশীদের আশ্রয় দিতে পারছেন না। তিনি মনে করেন এই নীতিমালাগুলো শরণার্থীদের ঝুঁকি আরও বাড়িয়ে দেবে। পানামা নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ফ্র্যাঙ্ক আব্রেগো জানান, এত মানুষ ফেরত পাঠানোর প্রক্রিয়া জটিল মনে হলেও তার বিশ্বাস ধীরে ধীরে সবই সম্ভব হবে। স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, এই কাজে অর্থায়নের পরিমাণ বাড়ানো হলে পুরো প্রক্রিয়া আরও গতিশীল ও কার্যকর হবে।
Gaza উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত 48 ঘণ্টায় অন্তত 61 জন নিহত হয়েছেন। শনিবার এমন তথ্য দিয়েছে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। সম্প্রতি ইসরায়েলের সেনাদের সাথে দফায় দফায় বন্দুকযুদ্ধে লিপ্ত হচ্ছে ইসলামিক জিহাদ, ফাতাহ সহ হামাস নেতৃত্বাধীন প্যালেস্টিনিয়ানদের বিভিন্ন সশস্ত্র সংগঠন। এতে বাড়ছে মৃতের সংখ্যা। এরই মধ্যে গাজায় পোলিও টিকাদান পুনরায় শুরু হয়েছে। এ পর্যন্ত 160,000 শিশুকে পোলিও টিকা দেওয়া হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্যকর্মীরা।
যুদ্ধের ১১ মাস পেরিয়ে গেলেও সংঘাতের অবসান ঘটেনি। গাজায় আটক ইসরায়েলি ও বিদেশি জিম্মিদের মুক্তি এবং ইসরায়েলে প্যালেস্টিনিয়ান কারাবন্দীদের মুক্তি দেয়া সহ যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয়েছে কূটনীতিকরা। এরই মধ্যে ইসরায়েলি সেনাদের সাথে দফায় দফায় সংঘাতে লিপ্ত হচ্ছে ইসলামিক জিহাদ, ফাতাহ সহ হামাস নেতৃত্বাধীন প্যালেস্টিনিয়ানদের সশস্ত্র সংগঠন। গত ৪৮ ঘণ্টায় ইসরায়েলের হামলায় অন্তত ৬১ জন নিহত হন।
গাজার নুসেইরাত সহ ৮টি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় ২ নারী ও ২ শিশু নিহত হয়েছেন এবং গাজা শহরে আরও ২টি বিমান হামলায় ৮ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। এছাড়া উপত্যকা জুড়ে বিভিন্ন এলাকায় আরও বেশ কয়েকজন নিহত হয়েছেন বলে জানিয়েছে তারা। এদিকে গাজার জেইতুন শহরতলিতে হামাসের সঙ্গে যুদ্ধে লিপ্ত আছে ইসরায়েলি সেনারা। এক সপ্তাহেরও বেশি সময় ধরে ওই অঞ্চলে বেশ কয়েকটি ট্যাঙ্ক চলাচল করতেও দেখা গেছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে খান ইউনিসের পূর্বাঞ্চলীয় এলাকা এবং মিশর সীমান্তের নিকটবর্তী রাফায় ইসরায়েলি সেনারা বেশ কয়েকটি বাড়িঘর ভেঙে গুঁড়িয়ে দিয়েছে বলেও জানান তারা। এছাড়া গাজার শরণার্থী শিবিরে পোলিও প্রতিরোধে কয়েক হাজার শিশুকে টিকা দেওয়া শুরু করেছেন স্বাস্থ্য কর্মকর্তারা। গত ২৫ বছরের মধ্যে বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকা গাজায় পোলিও রোগী শনাক্ত হয়। যুদ্ধের কারণে গাজার স্বাস্থ্য ব্যবস্থা কার্যত ভেঙে পড়া ও অনেক হাসপাতাল অচল হয়ে পড়ায় পোলিও ব্যাপকভাবে দেখা দিচ্ছে। জাতিসংঘের প্যালেস্টিনিয়ান ত্রাণ সহায়তাকারী সংস্থা UNRWA জানিয়েছে, বৃহস্পতিবার গাজার দক্ষিণাঞ্চলে অন্তত ১৬০,০০০ শিশুকে পোলিও টিকা দেওয়া হয়েছে।
ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলের বসতি সম্প্রসারণের বিরুদ্ধে বিক্ষোভের সময় টার্কিশ আমেরিকান এক নারীকে গুলি করে হত্যার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। শনিবার ইস্তানবুলে এক অনুষ্ঠানে ইসরায়েলের এই হত্যাকাণ্ডকে বর্বরোচিত বলে আখ্যায়িত করেছেন তিনি। ওই হত্যার বর্ণনা দিয়েছেন প্রত্যক্ষদর্শী এক ইসরায়েলি। তিনি জানান, ওই নারীকে মাথায় গুলি করে হত্যা করা হয়। নিজ দেশের কোনো নাগরিককে হত্যা বা আহত করার ঘটনায় এখন পর্যন্ত কোনো ইসরায়েলিকে বিচারের আওতায় আনেনি আমেরিকা।
শুক্রবার গাজার অধিকৃত ওয়েস্ট ব্যাংকের বেইতা শহরে ইসরায়েলের বসতি সম্প্রসারণের বিরুদ্ধে বিক্ষোভের সময় টার্কিশ আমেরিকান এক নারীকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। আইনেসুর এইজগি এইগি নামে ২৬ বছর বয়সী ওই নারীকে হত্যার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। শনিবার ইস্তানবুলে এক অনুষ্ঠানে তিনি বলেন, ইসরায়েলের লক্ষ্য এখন ওয়েস্ট ব্যাংক ও গাজা উভয় স্থানেই গণহত্যা চালানো এবং এই এলাকাগুলো দখল করা। এজন্য তারা তুর্কির নাগরিকদেরও হত্যা করতে শুরু করেছে। ইসরায়েলের এই পদক্ষেপকে বর্বরোচিত বলে নিন্দা জানিয়েছেন তিনি। এরদোয়ান বলেন, শুধুমাত্র গাজায় হামলা চালিয়ে সন্তুষ্ট নয় israel, তাদের লক্ষ্য এখন ওয়েস্ট ব্যাংক। এই অবস্থায় হামাস সব মুসলমানদের পক্ষে প্রতিরোধ করছে। ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে ইসলামিক দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে বসতি বিরোধী শান্তিপূর্ণ বিক্ষোভ চলাকালে এ হত্যাকাণ্ড চালায় ইসরায়েলি বাহিনী। মাথায় গুলি করে হত্যা করা হয় টার্কিশ আমেরিকান এই নারীকে। ইসরায়েলি অ্যাক্টিভিস্ট জনাথন পোলক অংশ নিয়েছিলেন সেই বিক্ষোভে। তিনি বলেন, মাথায় গুলি লাগার পর মাটিতে লুটিয়ে পড়েন আইনেসুর। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন তাকে।
আমেরিকার সিয়াটলের বাসিন্দা আইনাসুর স্বেচ্ছাসেবকের কাজ করতে ওয়েস্ট ব্যাংকে এসেছিলেন। জাতিসংঘ বলছে, গত অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত ওয়েস্ট ব্যাংকে হামলা চালিয়ে ৬০০রও বেশি মানুষকে হত্যা করেছে israel. আইনাসুরের এ ধরনের সহিংসতার কোনো পূর্ব অভিজ্ঞতাই ছিল না। নিজ দেশে ফিরিয়ে আনতে তার মরদেহবাহী অ্যাম্বুলেন্স শনিবার রাতেই ওয়েস্ট ব্যাংক থেকে রওনা হয়েছে। এদিকে আইনাসুর অধিকৃত প্যালেস্টাইনে ইসরায়েলি বাহিনীর হাতে নিহত একমাত্র আমেরিকান নন। এর আগেও বিখ্যাত অ্যাক্টিভিস্ট র্যাচেল কোরি এবং আল জাজিরার সাংবাদিক শিরিন আবু আকলেকেও হত্যা করেছে তারা। এছাড়া আইনাসুরকে হত্যার মাত্র কয়েক সপ্তাহ আগে আরেক আমেরিকান অ্যাক্টিভিস্ট আমাদ জিসানের উপর গুলি চালিয়ে তাকে আহত করে israel. আর এসব ঘটনার জন্য ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেয়নি আমেরিকা। এদিকে স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, আমেরিকান নাগরিকদের উপর গুলি চালানো এবং তাদের হত্যার তথ্য সংগ্রহ করা হচ্ছে এবং প্রয়োজনে এটি নিয়ে কাজ করবে তারা। তবে এসব ঘটনার বিচারের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে হতাহতের স্বজনদের। শুধু তাই নয়, এর বিচার আদৌ হবে কিনা তা নিয়েও সন্দিহান তারা। কারণ সম্প্রতি হামাসের হাতে জিম্মি এক আমেরিকান নাগরিককে হত্যা করা হয়েছে। এর আগে ২০০৩ সালে বুলডোজার দিয়ে হত্যা করা হয়েছে ২৩ বছর বয়সী আমেরিকান অ্যাক্টিভিস্ট রোচেল কোরিকে, যার বিচার আমেরিকা নিজে না করে israel এর উপর ন্যস্ত করেছিল। এছাড়া ২০২২ সালে সাংবাদিক শিরিন হত্যারও কোনো বিচার করেনি আমেরিকা। ইসরায়েলি বাহিনীর এমন হত্যাকাণ্ডের ঘটনার দুঃখ প্রকাশ ও তদন্ত করা ছাড়া আর কোনো পদক্ষেপ নেয়নি আমেরিকা।
লন্ডনে পাল্টাপাল্টি বিক্ষোভ করেছে israel ও প্যালেস্টাইনপন্থীরা। হামাসের হাতে জিম্মিদের মুক্তির দাবিতে শনিবার লন্ডনের সাউথ কেনসিংটনে ইসরায়েলি দূতাবাসের বাইরে বিক্ষোভ করেছে শত শত ইসরায়েলপন্থী। অন্যদিকে gaza য় অবিলম্বে যুদ্ধবিরতি এবং israel কে অস্ত্র সহায়তা বন্ধের দাবিতে একই স্থানে বিক্ষোভ করেছে হাজারো প্যালেস্টাইনপন্থী। কেটো ইনস্টিটিউটের সিনিয়র ফেলো ডাগ বান্ডা বলেছেন, আমেরিকা এবং ব্রিটেন israel এর শক্তিশালী সমর্থক হলেও এই মুহূর্তে gaza য় যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে israel এর উপর সামান্য হলেও চাপ সৃষ্টি করছে।
হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ইসরায়েলপন্থীরা। শনিবার লন্ডনের সাউথ কেনসিংটনে israel এর এম্বাসির বাইরে নিজ ভূখণ্ডের পতাকা ও ব্রিটেনের পতাকা নিয়ে মিছিল করে নানা বয়সী শত শত মানুষ। এ সময় তারা সন্ত্রাসী সংগঠন হামাসের কাছ থেকে সব জিম্মিদের জীবিত অবস্থায় ফিরিয়ে আনার দাবি জানায়। আগামী ৭ অক্টোবর israel gaza যুদ্ধের এক বছর পূর্তি হবে। প্যালেস্টাইনের বাসিন্দাদের আশা এবার স্বাধীন হবে তাদের ভূখণ্ড, আর ইসরায়েলিদের আশা মুক্তি মিলবে তাদের স্বজনদের। এদিকে gaza র ওয়েস্ট ব্যাংকে israel এর অব্যাহত হামলার প্রতিবাদে একই দিনে একই স্থানে প্রতিবাদ সমাবেশ করেছেন প্যালেস্টাইনপন্থীরা। প্যালেস্টাইনের পতাকা ও প্ল্যাকার্ড হাতে কয়েক হাজার মানুষ অংশ নেয় এই সমাবেশে। এর আগে রিজেন্ট স্ট্রিটে জড়ো হয়ে সেখানে সমাবেশ করে তারা। পরে মিছিল নিয়ে হাজির হয় এম্বাসির সামনে। এ সময় তারা অবিলম্বে যুদ্ধ বন্ধ ও স্বাধীন প্যালেস্টাইনের দাবি জানায়।
অন্যদিকে israel এর কাছে অস্ত্র বিক্রির 350টি লাইসেন্সের মধ্যে মাত্র 30টি লাইসেন্স স্থগিত ঘোষণা করেছেন দেশটির ফরেন সেক্রেটারি ডেভিড ল্যামির। এই ঘটনার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বিক্ষোভকারীরা। তারা এটিকে পশ্চিমাদের ভণ্ডামি বলে আখ্যায়িত করেছে। এ অবস্থায় অবিলম্বে israel এর কাছে সব ধরনের অস্ত্র বিক্রি পুরোপুরি বন্ধের দাবি জানিয়েছে তারা। এদিকে কেইটো ইনস্টিটিউটের সিনিয়র ফেলো ডগ বান্ডা বলেছেন, আমেরিকা ও ব্রিটেন israel এর শক্তিশালী সমর্থক দেশ। দেশ দুটি অস্ত্রসহ সব ধরনের সহায়তা দিচ্ছে তাদের। একই সাথে যুদ্ধবন্ধের জন্য israel এর উপর সামান্য চাপও দিচ্ছে তারা, বিশেষ করে gaza য় যুদ্ধবিরতির চুক্তি নিয়ে। israel এর সাবেক কূটনৈতিক অ্যালন পিঙ্কাস বলেন, gaza র ওয়েস্ট ব্যাংক দখল করতে ভয় পায় israel, তারপরও সেখানে তারা স্থল ও বিমান হামলা অব্যাহত রেখেছে, যার অন্যতম কারণ প্যালেস্টাইনিয়ান কর্তৃপক্ষকে দুর্বল করা, যাতে যুদ্ধোত্তর gaza পরিস্থিতি নিয়ে আর কোনো ধরনের আলোচনায় বসতে না হয় ইসরায়েলিদের।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।